কমিশনের চাপে বদলি সন্দেশখালির ওসি। সন্দেশখালী কাণ্ডে উদ্বেগে নির্বাচন কমিশন। এরপরই সন্দেশখালির ওসিকে বদল করা হলো। তাকে বসিরহাট পুলিশ জেলার বাইরে পাঠানো হয়নি, বসিরহাট পিএসএ স্থানান্তরিত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য থানার ওসিকেও বদলি করা হয়। সন্দেশখালী কাণ্ডে যথেষ্ট উদ্বেগে নির্বাচন কমিশন। এবার বদলি করে দেওয়া হলো কমিশনের চাপেই সন্দেশখালীর ওসিকে। অন্যান্য থানার ওসিকেও বদলি করা হয়েছে। কমিশনের চাপেই বদলি সন্দেশখালীর ওসি। সন্দেশখালী কাণ্ড নিয়ে যথেষ্ট উদ্বেগে নির্বাচন কমিশন। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি খালিদ জামাল। কি খবর রয়েছে খালিদ?
আমরা জানি যে যখন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এসেছিল তখনই কিন্তু সন্দেশখালী নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং শুধু তাই নয়, যারা দোষী ব্যক্তিরা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং তার পাশাপাশি যারা সংশ্লিষ্ট দপ্তরে যারা আধিকারিকরা ছিলেন, পুলিশ আধিকারিকরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু নির্দেশও দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে ইতিমধ্যে জেলা ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে কিন্তু সন্দেশখালী যিনি ওসি ছিলেন তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তাকে সরিয়ে দেওয়া হলে কিন্তু তাকে আবার বসিরহাট থানার ওসি করা হয়েছে। এইটা নিয়ে কিন্তু আবার প্রশ্ন উঠছে, তার কারণ নির্বাচন কমিশনের পরিষ্কার একটা বার্তা ছিল, নির্দেশিকা ছিল, সেখানে বলা হয়েছিল যে একজনকে যদি বদলি করা হয় তাহলে সেই জেলাতে সেই আধিকারিক বা সেই আমলা থাকবে না, সেই নির্দেশ দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কিন্তু সেই নির্দেশিকাকে রীতিমতো বুড়ো আঙুল দেখা বলা যেতে পারে, তার কারণ একই জেলাতে এবং পার্শ্ববর্তী থানা অর্থাৎ সন্দেশখালী থেকে বসিরহাট থানাতে শুধুমাত্র তাকে ট্রান্সফার করা হয়েছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।